শ্যামলী নার্সিং কলেজের 2020-21 শিক্ষাবর্ষের Rag Day অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় principal madam, course coordinator sir এবং সকল শিক্ষক শিক্ষক মণ্ডলী এবং ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটসের আমাদের অঙ্গ প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারীদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। 2020-21 শিক্ষাবর্ষ আমার মনে হয় আমাকে সবার খুব ভালোভাবে মনে থাকার কথা, কারণ সে ভর্তি থেকে শুরু করে এই শ্যামলী নার্সিং কলেজে প্রথম দিক থেকে শুরু করে আমি তোমাদের সাথে ছিলাম। আমি মাঝে না থাকলেও এখান থেকে যখন আমি চলে যাই তখন কিন্তু আমি বলেছিলাম যে আমি তোমাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো। এবং আজকের এই অনুষ্ঠানে আমি আসতে পেরে আমি মনে হচ্ছে আমি আমার দায়িত্বটুকু হয়তো আজকে সফলভাবে সম্পন্ন করতে পারতেছি, কারণ আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম আমি সবসময় থাকবো, ছিলাম এবং আরো থাকবো। তোমাদের এর পরবর্তীতেও সবসময় আমি তোমাদের সাথে থাকবো। তোমাদের সবাইকে দেখে অনেক ভালো লাগতেছে, সবার সুন্দর সুন্দর ড্রেস, পাঞ্জাবি, শাড়ি। আসলেই মনে হচ্ছে যে তোমাদের এই অবস্থায় আসলে আমি কখনো দেখি না এভাবে। সেই শুরুর দিন থেকে, কারণ প্রথম দিন তোমার যেভাবে আমার কাছে আসছিলা, তোমাদের বাবা মা আমার কাছে যেভাবে নিয়ে আসছিল, কারো ভাই, কারো গার্ডিয়ান, কারো এই, তো আমার মনে হয় সব গার্ডিয়ানরাও আমাকে চেনে সেভাবে। এবং আমাকে ইভেন এখনো যাদের সাথে আমার ফোন নাম্বার না থাকলেও আমার সাথে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কানেক্ট আছে, সবাই খোঁজ খবর নেয়। আমিও সবসময় চেষ্টা করি সবার সাথে যোগাযোগ রাখতে। আমি মাঝে ছিলাম না, তারপরেও আমি চেষ্টা করছি, অনেকের সাথে আমার যোগাযোগ ছিল বিভিন্ন কাজে বিভিন্ন সময়ে, আমি সবসময় হেল্প করছি। এখানে আমি না থাকলেও মহসিন স্যার সর্বোচ্চ আমার থেকেও বেশি তোমাদেরকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করছে। আমি স্যারকে ধন্যবাদ জানাই। আমার আসলে আমি না থাকার কারণে যে সময়টুকু গেছে সেই সময়টুকু স্যার সাপোর্ট দেওয়ার জন্য। সামনে তোমাদের পরীক্ষা, তোমাদের সবার জন্য অনেক শুভকামনা রইল। ইনশাআল্লাহ তোমরা সবাই 100% সফলতার সহিত পাশ করবো। এবং এই সময় নার্সিং কলেজে তোমাদের যে ব্যাচটা পুরো ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট সেই নাম স্মরণ হয়ে থাকবে 2020 সেরকম ব্যাচ, এটা ব্যাচ ছিল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।